কত হয়েছে ভাই?
কত নিছে কত নিছে আঙ্কেল? সাতাশ।
সাতাশি হাজার।
সুন্দর।
ভাই কত নিল? এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার।
ওই আরেকটা। ওই ভাই কত নিছে?
পঁয়ত্রিশ, দুই পঁয়ত্রিশ।
যারা এটি কষাই কাছে চলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ বিকাল। আজকে আমরা চলে আসছি কচুক্ষেত গরুর হাট।
সম্মানিত ক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা পাঁচ টাকা হারে সমপরিমাণ টাকা নিয়ে আসলে করে শুধুমাত্র ক্রেতা বিক্রেতা ছাড়া উৎসুক জনতার লোক সমাগম যেন না হয়।
সাড়ে তিন লাখ। এটা কত দাম চাইতেছেন? এটা কত দাম চাইতেছেন? সাড়ে তিন লাখ। কয় মন হইব? সাড়ে এগারো মন। সাড়ে এগারো মন সাড়ে তিন লাখ তো কমিতে চাইছে। মাশাল্লাহ ভালোই। গাবতলিতে একটা বাচ্চা দেখলাম অনেক দামে। এগুলো দেশি গরু। কি ভাই বিক্রি কিনে শুরু করছেন?
হ্যাঁ, হ্যাঁ, বিক্রি করে পাই না আর জামালপুর
কোন জায়গায় টানছেন? জামালপুর।
আমার দেশে
ও, কয়টা গরু আনছেন?
আঠারোটা
আঠারোটা। এগুলা কয় মন করে গরু আইডিয়া?
চার মন, পাঁচ মন কিনে।
চার মন, চার মন, সাড়ে চার মন।
ধর মিয়া, মাংস এটা চার মন মাংস
হ্যাঁ, চার মন হইব।
সব কি কিনা করো না?
এগুলা কেমন দাম আপনাকে আইডিয়া চাইতেছেন?
এটার দাম চাইছি দুইশো,
দুই লাখ, দুই লাখ।
দাম করলো পঞ্চাশ পঁচপান্ন,
এক পঞ্চান্ন উঠছে,
আর এটার দাম কইছে পঁচিশ তিরিশ।
এক পঁচিশ তিরিশ উঠছে,
এটার দাম হচ্ছে, এটার দাম পঞ্চাশ পঁচপান্ন হয়েছে।
এক পঞ্চাশ, আর হলো দুই লাখ, আর হলো এক পঞ্চান্ন, পঁচিশ। এটা গরুর এক ধরনের রোগ।
দিয়ে দিয়ে যাই।
লোক যদি থাকে পরামর্শ করে দাম করতে হবে। দাম করলে একজন বলবেন নেবো না, একজন বলবো নেবো, এই এই ধরনের কাজ করা যাবে না।
এটা তো এই জন্য তো দাম দিয়ে।
হ্যাঁ ওইটাই, পরে করে দিলে কিন্তু পরে করে ক্যান্সেল করে।
প্রচুর গরু উঠছে এবার ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজারে। এই কত করে নিল? দাম কত চাচা? কত করে কিনলেন? পঁচাত্তর হাজার। যা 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 যা। আজকে শুক্রবার। প্রচুর গরু উঠেছে, দেশি গরু, দেশি জাতের গরু দেখতে পাচ্ছেন। কচুক্ষেত বাজার ক্যান্টনমেন্ট।
দেড়শো দেড়শো।
কে কিনলেন নাকি? এক পঁচানব্বই, এক পঁচানব্বই, ভালো হয়েছে। প্রচুর গরুর সমাগম,
অবস্থা খারাপ হয়ে যাবো।
মানুষজন আসতেছে।
তুমি বাড়ি তাই
ওই যে সামনে, এই সামনে আঠারো না পনেরো।
এই বাড়ি দিতেছেন কে?
এখন না বাছুর আছে নিয়ে যাই, এই আটা করেই আছে
বাছুর আছে ওইটাই। কোন জায়গার গরু?
পাবনা।
পাবনার। কেমন দাম উঠছে?
হ্যাঁ, এটা হচ্ছে দুশো দশ
আপনি কত চাইতেছেন এটা? দুইশো দশ, মানে দুই লাখ দশ হাজার। দামটা উঠছে কিছু?
বলি তো আপনি।
না, দাম এক লাখ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, দুই চল্লিশ দিয়ে বিক্রি করছে।
ওইটা
হাসিলগঞ্জ এটা বিক্রি করছে দুই লাখ দশ হাজার। আসেন।
দুই নম্বর বোর্ড আছে না?
হুম হুম এগুলা
দুই নম্বর বোর্ডটা এটা গেছে গা ওরে আইছে।
আপনাদের গরু? কোন জায়গার গরু এগুলা?
ময়মনসিংহ হালুয়াঘাট।
ও ময়মনসিংহ হালুয়াঘাট, আমাদের এদিকের, আমাদের এদিকের তন্ময় ময়মনসিংহ হালুয়াঘাটের। মানে এগুলা সব ময়মনসিংহ হালুয়াঘাটের গরু।
ময়মনসিংহের গরু তো বড় হয়।
কালো গরুটা কত দাম হইতেছে ওই যে পাশের?
এই মাঝখানেরটা
দুই নম্বরটা চার বিশ,
হুম চার বিশ। তারপরে লালটা?
এটা তিন সত্তর।
হ্যাঁ তিন সত্তর। এটা তিন সত্তর। কয় মন করে হবে এগুলা?
এগুলা লাইভ বলবো, লাইভ লাইভ এগারো মনের নিচে না,
হুম এগারো মন করে না?
এগারো মন সাড়ে এগারো মন হবে।
আপনি নিজে পালা গরু?
হ্যাঁ হ্যাঁ,
এটা দুই সত্তর,
এটা তিন সত্তর,
তিন সত্তর। আর এটা চার বিশ, চার লাখ বিশ হাজার। আর এটা হলো সত্তর।
খামার তো ভাই ভাই ভাইয়া যদি মনে করো দাদা হইলে খামার টামার দিত, বা যে বড় ইয়ে আছিল বাড়ি নাকি
কালবগাড়া সোহেল
তুই মেয়ে তো মনে কর খাবার দাম উড়ালে শেষ করে দেবে।
বিক্রি করছেন তো একটা গরু?
ভাই থাকতো একজন
একটা বিক্রি করছেন না?
কটান ছিলেন?
আনছি টোটাল উনত্রিশটা।
দিচ্ছি
ও
এক নম্বর।
কে বলদ?
আমি দেখি
কি রে কোথায়?
ওই ইন্ডিয়ান বলদ।
আঠারো লাখ এটা,
হুম
এটা পনেরো, চারশো পনেরো সাদাটা।
আস্তে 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 পাবলিক এই এই ঘুরাইছে। আস্তে আস্তে আস্তে। আরে এত লাফালাফি করলে আর পাগলামি করবে।
এই যে আব্বু এটা বারো,
বারো লাখ,
এটা বারো, এটা পনেরো।
এটা পনেরো লাখ, পনেরো লাখ, বারো লাখ। এবার প্রচুর ইন্ডিয়ান জাতের গরু উঠেছে বাজারে, দেশি গরুর পাশাপাশি ইন্ডিয়ান গরু উঠেছে।
ইন্ডিয়ান ছাড়ছে।
হ্যাঁ, বিক্রি করছেন নাকি?
না, আমার দোস্ত দেখতেছো নিজের গরু।
ও, নিজের গরু। বাজারে প্রচুর গরু এসেছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। কি আপনাদের গরু? কোন জায়গার গরু এগুলা?
পাবনা,
পাবনার গরু না?
পাবনা কুষ্টিয়ার গরু না আইলে আমরা বাংলাদেশে, তারপর এই যে মানিক মানিকগঞ্জের সিংহা, এদিকে গরু না আইলে ঢাকা শহরের মানুষ গরু পাইবো?
না, এদিকে ভালুকার গরু আসছে, হালুয়াঘাটের গরু আসছে। হ্যাঁ,
বেশিরভাগই চাষ করে পাবনার গরু, কুষ্টিয়া, সিংহা, মানিকগঞ্জের।
কয়টা গরু আনছেন দাদা?
তিরিশটে,
তিরিশটা। বেচা হয়েছে তো একটা?
সাতটা বেশ,
কেমন বুঝতেছেন দাম?
দেড় লাখ, দুই লাখ, দুই লাখ বিশ,
দেড় লাখ, দুই লাখ, দুই লাখ বিশ। কেমন ওয়েটের গরু?
ছয় মন, সাত মন, পাঁচ মন।
ছয় মন, সাত মন, পাঁচ মন, দেড় লাখ, দুই লাখ না? আপনারা যা আশা করতেছিলেন পূরণ হইতেছে?
এখন আশা ধরেন হলে ভাগ্য কি আছে, কাঁচামাল বেচার তালে আছি, আল্লাহ কি হবে।
হাট কেমন পছন্দ হয়েছে?
হাট পছন্দ আর গরুর চাপ বেশি
হ্যাঁ, প্রচুর গরু আসছে, মেইন রোডে দেখলাম। সময় থাকতে যদি দাম পান ছেড়ে দিবেন,
না, গরু তো বেশি ভালো লাগে।
মনে করেন বেশি লাভের আশা করে কিন্তু সমস্যা। আসো আসো এই আসো।
এটা না, এই মুড়িটা
ক্যান্টনমেন্ট কচুক্ষেত গরুর হাট, বিশাল গরুর হাট জমেছে। যেদিকে তাকাবেন শুধু গরু আর গরু।
হাজার এক কেজি।
পাবনার গরুই বেশি এখানে।
গরু উঠছে না, আরো দুদিন বাকি আছে, তিন দিন।
না, মানুষজন অল্প অল্প করে এসে দেখতেছে আর কি।
ঢাকা জেলা না তখন বিরা মজা পাওয়া যায়, বৃষ্টি হইলে এক করে শেষ না রে রে তন্ময়, বিরা মজা পাওয়া যায়।
এ জোড়া গরু নাকি? এ আপনাদের গরু? কোন জায়গার?
সব পাবনা, পাবনা কুষ্টিয়ার গরু আর মানিকগঞ্জ সিঙ্গা।
সব পাবনার গরু না? কয়টা আনছেন?
এই
ও, এগুলো কেমন দাম?
আড়াইশো দাম।
আড়াইশো, মানে আড়াই লাখ। কত কয় মন হবে?
আট মন তো ভাই।
আট মন। আট মন ওয়েটের গরু আড়াই লাখ টাকা ওনারা চাচ্ছেন।
আড্ডি মুডিলে আড়াই লাখ। তিন দিনের সময় আছে, সমস্যা নেই, তিন দিন আছে।
না, বেচা হবে।
কি বার? শুক্রবার, শনিবার, রবিবার। আরে বাবা, আর তিন দিন।
এক লাখ চল্লিশ হাজার।
ভাই, মানুষের চাহিদা হয়ে আছে, কিন্তু টেয়া তো পকেটে নাই,
পনেরো টাকা দিয়ে এলাম আমি।
কেমন কেমন বুঝতেছ
বেতন তো বাড়ে নাই, খরচ তো বাড়ছে।
ব্যাপারীরা মনে কর ওরালা দাম চায়, ওরাও মনে কর ধুমধাম কয়। রাব্বির বাপে তো
তন্ময়? কেমন বুঝতেছ হাট? মানিক, দাম কেমন বুঝতেছ এবার?
দাম
বুঝতেছ কেমন আইডিয়া?
ভালোই।
এক দেড় লাখ টাকার ভিতরে গরু পাওয়া যাবে না? দেড় লাখ টাকা
এই যে এই যে এই যে পঁয়ত্রিশ ফালতুর দাম চাই নাই তো। দশ টাকা করলে মানে
গরু চেতে গেছে, পাগলা হয়ে গেছে।
ওই কানা হেঁটে দেখো।
কত তো পাঁচ কম ভাই। এ গাবতলে গিয়ে কি মজা কি?
কি মামা কি আনে এখানে মামা?
দেড় লাখ টাকা গরুর দোকান বাজে দিন কি কর?
তাহলে এ বিক্রি করলেন নাকি? পঁচাশি টাকা, পঁচাশি হাজার। হ্যাঁ, মানে মানে মিডিয়াম সাইজের গরু আছে অনেক।
তাহলে এই যে দুইজন লেগে, দুইজন লেগে, তিনজন লেগে, দুইজন তিনজন লেগে নেওয়া যায় না, পাঁচজন গরু মনে করো।
এত বড় জায়গার গরু বেলা কি হবে না?
বুঝছস, এই হাটে ভালো মিডিয়াম সাইজের গরু আছে।
তাহলে এটা নিয়ে তিনজন হাই
কচুক্ষেত ক্যান্টনমেন্ট বাজার,
কইছি শিওল ভাই, একটা গরু পাইলে বড় করতে হবে না, তাহলে এই প্যারাটা আমার লাগে না, প্রতি বছর একটা প্যারা
সব মিডিয়াম সাইজের গরু।
না তন্ময়, প্রতি বছর একটা প্যারা এটা ভালো লাগে না, কুরবানি প্যারাটা আমার ইমন তিন দিন যাইতে না যাইবার দে, এইবারই শেষ, এবার আর এইভাবে করবো না।
হুম
বাড়তি একটা প্যারা চাপ, এই এবারে গরু কিনাকে দিয়ে দিব। সালমা গরু আনলে মাংস তো সাড়ে চার মন মাংস এক লাখ বিশ হাজার আনতাম।
হুম
কালকে কালকে এলে আর কাল মাথা গরম, কালকে লোক থাকবো বেশি।
ছাগলও বিক্রি হবে। এ ছাগল কার?
ছাগল আমার চব্বিশ হাজার চাইছি,
কত? চব্বিশ হাজার। কয় কেজি হবে?
বিশের উপরে আছে মাংস, বিশের উপরে আছে।
বিশের উপরে হবে?
এই খাসিটা আমার বাড়ির পোষা, বিশের উপরে আছে, কোনো আদব আদব একটাই এদের ছেলে পোষেছে এই বাড়ির খাসি।
চব্বিশ। কয়টা আনছিলেন? একটাই? চব্বিশ হাজার টাকা।
আর লাগলে নেন, সমস্যা নাই।
আচ্ছা, আজকে গরুর হাট ঘুরে যা বুঝলাম মোটামুটি মধ্যবিত্তের নাগালের মধ্যেই আছে। দেড় লাখ টাকার ভিতরে গরু পাওয়া যাবে।
ভাইয়া লোক কম
লোক আজকে তো সবাই খেলে দেখতে আসবে দুই একজন, কালকে অবশ্য বিক্রি নেই। হ্যাঁ,
হ্যাঁ
ধন্যবাদ ভিউয়ার্স পাশে থাকার জন্য। মোটামুটি দেড় লাখ থেকে দুই লাখ টাকার মধ্যে গরু পাওয়া যাবে সামর্থ্যের ভিতরে। ছোট গরু আছে এখানে, ছোট ছোট গরু দেখা যায়। কে কাকা এগুলো আপনার? এগুলো কয় মন হইব?
আড়াই মন।
আড়াই মন।
হুম, একশো কেজি।
আর আড়াই মন ওজনের গরু কত চাইতেছেন?
চাইতেছি পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা।
ঠিক আছে।
পঁচানব্বই হাজার।
কোনটা?
এই যে না, আয়ত্তের ভিতরে আছে, হয়তো পঁচানব্বই চাইছেন আপনি, তার পঁচানব্বই বিক্রি করবেন না, কিছু দরদাম তো আছেই। মোটামুটি আয়ত্তের ভিতরে আছে। এই যেগুলো মিডিয়াম সাইজের গরু মধ্যবিত্তরা কিনতে পারবো,
এটা তো মনে করো দুইজন জোড়া যায় না বু?
ঠিক না তন্ময়?
দুজন একলাও দিতে পারে না।
ইমন কিনতে পারবো না মিডিয়াম সাইজের গরু?
না, সানস থেকে ওই যে সালমান বাইরে গরু দিয়ে দেবো আমরা।
বড় গরু আছে, এই যে একটা বড় বড় গরু দেখা যাচ্ছে।
পাঁচ ওয়ান লিখে বা তার দেবেন না।
এটা কত দাম চাইতেছেন আপনারা?
কোনটা? তিন লাখ ষাট
তিন ষাট। কয় মন হবে?
নয় মনে হয়।
নয় মন না? মাশাল্লাহ, না ঠিক আছে,
কত গেছে রে?
তিন ষাট।
তিনশো।
না মোটামুটি এবারে গরু আয়ত্তের ভিতরে আছে।
খারাপ।
এখন
তিন লাখ সতেরো টাকা। এই দুই কাপ গরু বাজারে চলে চলে।
আল্লাহ তাআলা কার ভাগ্যে কোনটা রেখেছে সেটা আল্লাহ নির্ধারণ করে দিবে। কোরবানি হলো আল্লাহর নিয়তে, গোস্ত খাওয়ার নিয়তে নয়, আল্লাহর নিয়তে কোরবানি দেওয়া সকল মুসলিমের সামর্থ্যের মধ্যে যারা আছেন তাদের ফরজ।
কি?
ধন্যবাদ বিয়াস পাশে থাকার জন্য। আজকে দেখানোর চেষ্টা করলাম ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত গরুর হাট।